আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন বন্ধুরা, আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি বলেন তো, এটা কি? এটা সাধারণ পাখি নয় রে লায়লা, এটা হচ্ছে ভুতুম পেঁচা। দেখতে কত সুন্দর, দেখছেন চোখ দুটো একদম পুরো একটা অবিকল মানুষের মতো। অশরীরী আত্মা দাঁড়িয়ে আছে আমাদের মাঝে। এটাকে মূলত আমরা আমাদের খাঁচায় পেয়েছি, এটাকে আমরা এখন ছেড়ে দিব। এটা মনে হয় কাকে আক্রমণ করছিল, কোনো দিকে রাস্তা না পেয়ে আমাদের মুরগির খোয়ারে ঢুকছে। তো আমরা এখন মুরগি রাখবো, খোয়ারের ভিতরে দেখি একটা পেঁচা বসে আছে। তো ওকে খোয়ার থেকে বার করার চেষ্টা করছি, হাতে একটা লাঠি নিয়ে ওরে বাইর করার জন্য খোঁচাইতেছি, কিন্তু বের হতে চাচ্ছে না। কিন্তু ওকে আমাদের ছেড়ে দিতে হবে। চেষ্টা করছি আমরা বের করার জন্য। বের করতে গেলে এক এক সাইড থেকে আরেক সাইডে যাচ্ছে। এই যে বের হয়েছে, বের হয়ে ছাদের উপরে বসলো। এদিকে যাইস না, এদিকে খাদ আছে। এই তো খাদের ভিতরে যায় পড়লো। এখন এটাকে কি করবো, এখান থেকে উঠাইতে হইব, এটাকে উঠাবো এখান থেকে। উঠানোর চেষ্টা চলছে, লাঠিটা দিয়ে ওরে আটকানোর চেষ্টা করছি যাতে ও পড়ে না যায় নিচে, পড়ে গেলে আর উঠাইতে পারবো না। উঠানোর চেষ্টা চলছে। তো অবশেষে আমরা এটাকে ধরতে পারছি, যে উঠাই আনলাম। দেখেন জিনিসটা অনেক সুন্দর, আসলে এটা রাখার মতো জিনিস না, এই জন্য রাখবো না, এটা ছেড়ে দিছি, চলে গেছে, আপনাদেরকে দেখাইতে পারলাম না। ছাড়ার মাত্রই উড়ে।